Hello guys, welcome to my new blog. রোজ দুপুর 12টার সময় হলেই পরে আমি ব্লগ শুরু করি, কেননা সকালে আমার টাইম হয় না আর কি। টাইম না হওয়ার কারণ তো আছে, আর আজকের বিশেষ কারণ হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ, গায়ে বেশ জ্বর আছে। তা সেই অবস্থায় কোনো রকমে দুটো সেদ্ধ ভাত খাইয়ে ওদের স্কুলে পাঠিয়েছি। আর এবার দুপুরে রান্না বাকি আছে, ওর বাবা বাড়িতে নেই, কে করবে? ছেলেও বলছে আমার শরীরটা ভালো লাগছে না। তা কী করবো আর বলো, একার ঘরে কিছু করার নেই। তা আমি আজকে দুপুরের বিশেষ কিছু রান্না করবো না। আর কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি যে পুঁই বিটুলি রান্না করেছিলাম, দেখো আর বাকি অর্ধেকটা রয়ে গেছে, এই যে কেটে রেখেছি, এটাও একটু ওদেরকে করে দেবো, একটু সবজি টবজি দিয়ে একটু পুঁই বিটুলি করে দেবো। আর এই যে বেগুন ভাজা, এই দিয়ে আর কিছু আমি আজকে করতে পারবো না, কারণ শরীরটা খুবই খারাপ লাগছে। আর বেগুনটা দেখো, কালো বেগুন, আমার হাতের এক হাত লম্বা একদম, মানে এই হাতে পাঞ্জার এক পাঞ্জা। এই কালো বেগুন খেতে খুবই ভালো লাগে। তা ওরা বলেছিল বেগুনের ঘন্ট খাবে, তা বেগুনের ঘন্ট আর আমি আর বানাতে পারবো না, ভালো লাগছে না আমার শরীরটা একেবারে। এখন ইচ্ছা করছে কি আমি চুপচাপ গিয়ে শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো আমার চলবে না বলো, বাচ্চাদের খেতে দিতে হবে তো, ওরা তো সেটা বুঝবে না। তাই উঠে পড়লাম। দেখো বেগুনের ভিতরটা একদম কচি, কোনো দানা টানা কিচ্ছু হয়নি। এই বেগুনটা ভাজা খেতে সত্যি খুব ভালো লাগবে। এখানে একটু অসুবিধা হবে একবার খেতে ওদের, আর যদি মনে করি যে একটু ডাল সিদ্ধ করতে পারছি তাহলে একটু ডাল সিদ্ধ করে দেবো ওখানে বেগুন ভাজার সাথে। বিশ্বাস করো মানে শরীর একদম পারছে না আর কি, খুব খারাপ লাগছে। আর এই যে থানকুনি পাতা বাটা, এটা শিলে না বাটলে একদমই ভালো লাগবে না। এই যে রোজই ভাবি যে করে দেবো করে দেবো, কিন্তু কিছুতেই হচ্ছে না। এই যে দেখো ভিজিয়ে রেখেছি, ময়লা টয়লা থাকলে মাটি টাটি থাকলে সেটা ধুয়ে বেরিয়ে যাবে এখানে। আর এই কুমড়োটা এনেছিল কবে, এতদিন ফ্রিজে ছিল, তো কেটে আজকে ইয়ে করে মাঝখানে রাতিটা ছাড়িয়ে রেখেছি, সাইড থেকে সাইড থেকে খারাপ হয়ে উঠেছে। ঘরে প্রচুর সবজি আছে কিন্তু রান্না করার কেউ নেই, কে রান্না করবে? মানে আমি শুয়ে থাকলে আর সংসার কি চলে বলো? তা কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। শরীর যতক্ষণ ঠিক না হচ্ছে ততক্ষণ এইভাবেই চলবো। এখন কতটা কি পারি করতে বলতে পারবো না, মানে যতটুকু সময় পারছি করছি, আবার গিয়ে একটু শুয়ে থাকবো, এই করে চলতে হবে। শরীর ভালো না লাগলে তো আর কিছু করার নেই, একার ঘরে হলে এটাই হয় সমস্যা। এবার ময়লাগুলো আমি আগে তুলে নিই। এর মধ্যে কী বলতো, পাড়া দিলে পরে একদম স্লিপ হয়ে গেছে, মানে ইয়ে বেরিয়ে গেছে আর কি, সাইড থেকে সাইড থেকে তো পচে গেলে কীরকম হয় কুমড়োর, সেইগুলো বেরিয়ে গেছে। ওই জায়গায় এবার এই জায়গাটা রয়েছে, যদি কোনো ক্রমে ভুল করে পা পড়ে যায় ওই জায়গাটায় একদম আছাড় খেয়ে পড়ে যাবো, সেই জন্য আগে থেকে সরিয়ে নিলাম ওইটা। তা আমি সরিয়ে নিয়ে হাত ধুয়ে নিয়ে হাত দিয়ে আগে রান্নাটা বসাই। বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এই যে 8 পিস হয়েছে, একটা বেগুন দিয়ে 8 পিস হয়েছে। দেখো নুন হলুদ মাখিয়েছি, এখানে 4 পিস আছে আর এখানে 4 পিস এই যে বসিয়েছি। তা আমরা 4 জন আছি, 2 পিস 2 পিস করে হয়ে যাবে এখানে। তা ভাবছি তাহলে একটু টমেটো দিয়ে ডালও বানিয়ে রাখি, কষ্ট করে হলো, তাহলে আর রাতে করতে হবে না কিছু। আর যদি কিছু না করি বলো তো, তাহলে আবার রাত্রে আবার সেই উঠে করতে হবে। একটু ডালটুকু করা থাকলো, রাতে একটু কী বলতো একটু আলু সেদ্ধ দিলো বা একটা ডিমের অমলেট করে নিল, হয়ে যায়। আর কিছু করা না থাকলে মুশকিল না। আর এইটুকু লাগবে না, এক্সট্রা রয়েছে, এটা আমি আবার একটু ফ্রিজে ঢুকিয়ে রাখি। ফ্রিজে বললাম না অনেক সবজি রয়েছে, তুমি দেখো প্রচুর সবজি আছে ফ্রিজে, অন্ধকার দেখতে পাচ্ছ না।
এই যে মানে নিচের এই যে খোপটাতে আছে এটা তো ভর্তি আছেই, এটা উপরেরটাও ভর্তি করে রেখেছি। এই দুটো বড় সাইজের বেগুন আছে, এগুলো পোড়া খাবে বলেছিল। তা কোনো কিছুই করে উঠতে পারছি না, শরীরটা কদিন ধরেই খুব খারাপ লাগছে, মানে কম কম দিয়ে চালিয়ে দিচ্ছি, আর এদিক ওদিকে ম্যানেজ করে নিচ্ছি। আর এদিকে আমাকে লাল লাল তোমরা দেখতে পাচ্ছ কেন বলো তো, পর্দা আজকে সরাইনি এখনো পর্যন্ত ঘরের। এই যে দেখো পর্দা চারিদিকে রয়েছে, বিছানা তোলা হয়নি। আমি এতক্ষণ শুয়েছিলাম, যেভাবে ছিলাম সেইভাবেই রয়েছে। তা একটা সনাতনী ঘরে বাসি বিছানাটা না তোলা খুবই খারাপ, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। খুব কষ্ট করে হলেও আমি এখন উঠে ওইটুকু করলাম। কালকের যা ভাত ছিল সেই ভাতটা দিয়েই ছোটোবাবুকে একটা ডিম ফাটিয়ে নিয়ে ভাতটাকে ভেজে তারপরে খাইয়ে ওকে স্কুলে পাঠিয়েছি। মানে শরীর যেমন চলবে তেমন করতে হবে। আমি এখন কি মনে হচ্ছে বলো তো, কতক্ষণ এসে শুয়ে পড়বো, কতক্ষণ শুয়ে পড়বো সেরকম মনে হচ্ছে, কিন্তু শুতে চাইলেই তো আর শোয়া যায় না, তাই না? পর্দাটা দেখো সরিয়ে দিলাম, আর আলো ঝলমল করছে। আর আজকে জামা কাপড় আমি কিছু ভেজাতে পারলাম না, কেন কে কাচবে বলো, যদি ওরা কেউ কাচতে না পারে, সময় মতো যদি চলে আসতে না পারে, সেই জন্য করিনি। কিন্তু চারিদিকে আজকে শুধু দেখবে এলোমেলো এলোমেলো। এই দেখো একগাল জামা কাপড়, এই দেখছো, এই যে সিঁড়ি এই উঠতে গিয়ে এই স্ট্যান্ডটা পর্যন্ত যতটা জায়গা ধরেছে ততটাই। আর বাবু যে ঘরটায় বসে আছে ওর ঘরটা ও বিছানাটা একটু তুলে নিয়েছে, কিন্তু আমার আর ক্ষমতায় কুলালো না আর কিছু করার মতো। আমি আগে বেগুনটা ভাজা করি, একটু ডালটা ধুয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ প্রেশার কুকারেই যদিও আমি ডাল করি, কারণ একটু বুদ্ধি করে করতে হয়, তাহলে প্রেশার কুকার ডাল করলে ডালটা খারাপ হয় না। বেশি সিটি দিলে তো ডালটা একদম গলে যায়, ল্যাদ ল্যাদে হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর এটা কিন্তু কী করতে হবে বলতে হয়, একটা সিটি দাও, দিয়ে গ্যাসটা বন্ধ করে দাও, নইলে সিটি উঠবে উঠবে ওই সময়টা গ্যাসটা বন্ধ করে দাও, তারপর ভিতরে ফুটতে থাকবে ওটা, তাহলে ডালটা ফ্যান ফ্যান টাইপের হয়ে যায় না, তখন খুব সুন্দর হয়। জাস্ট নর্মাল যেরকম কড়াইতে রান্না করলে যেমন হয় না, ঠিক তেমনিই হয়। আর ওই যে সাজ এনে রেখেছে কবে, সেদিন তো সাজটা মোটামুটি করিয়ে রাখলাম সেই কোনায়, ওই যে দেখো, জানি না এবছর আর সাজের পিঠে খাওয়া হবে কি না, কেন শীত যাই যাই করছে একেবারেই। পিঠে টিঠে জিনিসগুলো শীতের মধ্যেই বেশি ভালো লাগে, আর উনুনের কাছে দাঁড়িয়ে অতক্ষণ শীতের মধ্যেই থাকা যায়, গরমের মধ্যে সম্ভব হয় না। তা এখন শরীরের উপর ভিত্তি করে বাকি সবটাই হবে। যদি শরীর ঠিক থাকে দু একদিনের মধ্যে আমি পিঠেটা বানিয়ে দিতে পারবো, আর যদি ঠিক না হয় তাহলে এই বছর আর খাওয়া হলো না। এইভাবেই চলো চলো, কষ্ট করে চলতে হবে, আর কি করা যাবে বলো। স্নান করে নিয়েছি, রান্না বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, একটু গায়ে জল দিয়ে নিয়েছি, কেন একটু গ্যাস মতো হয়ে গেছে, এখন স্নান না করলেই চলবে না আর কি। তা আমার রান্না একদম শেষের দিকে, দেখো তৈরি তৈরি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা। আর এদিকে দেখো ডাল করবো বলেছিলাম, ডালটাও হয়ে গেছে। তা আমার দুবেলার ঝামেলা আজকের একেবারে আমি কাটিয়ে নিয়েছি, আর অসুবিধা হবে না। দাঁড়াও সিলিন্ডারটা বন্ধ করে নিই, ঢাকা দিয়ে রাখলাম, ওরা এসে যে যার মতো নিয়ে খেয়ে নেবে এখানে। আর ওদিকটা দেখেছো পড়ে যাচ্ছে, এক হাত দিয়ে করছি সব পড়ে যাচ্ছে। আর ওইদিকে মোটরটাও চলছে। বাবু মোটরটা বন্ধ করে দিতে বল। আর জল তুলতে আর পারলাম না, বিকালে তুলে নেব। এখন আর জল টল তুলতে গায়ে শক্তি নেই, একটু হাঁপিয়ে যাচ্ছে একটুতে, ঠিক আছে? গায়ে মুখে একটু জল, মানে গায়ে মাথায় জল ঢেলে নিয়েছি, এটাই আমার কাছে অনেক। একটু যে ক্রিম লাগাবো, মুখটা না টান ধরছে জানো তো, দেখতে পাচ্ছ? দেখতে পাবে না, অন্ধকার অন্ধকার। এই দেখো, খুললে আবার ধোয়া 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 মনে হবে। একটু একটু ক্রিম লাগিয়ে নিই, কেন বলতো টান ধরছে এগুলো একদম। বন্ধুরা জীবনে রূপচর্চা করলাম না, আজ এত বছর জীবনে আমি কোনোদিন ফেসিয়াল করিনি জানো তো। লোকে শুনি ফেসিয়াল করে, ম্যানিকিওর পেডিকিওর কত কী করে, তা আমি আজ পর্যন্ত সেই সব কিছুই করিনি, আমার হয়নি। মানে ওই যে ভাগ্যে না থাকলে হয় না আর কি। ওইসব করতে গেলেও তো একটা সামর্থ্যের দরকার হয়, সেই সামর্থ্যটা আমাদের নেই। কোনো রকমে খেয়ে পরে বেঁচে আছি আর কি, এইটুকুই আমাদের সামর্থ্য। তো আমরা সেইভাবেই আর কি চলি, চেষ্টা করি আর সেইভাবে চলতে আর কি, যতটুকু যা সামর্থ্য সেইভাবে। তাই এই মাখতে মাখতে তাই মনে করলাম, এই শীত পড়লে পরে তোমার এই যে নভেম্বর না ডিসেম্বর আর জানুয়ারি, আর যখন একটু হালকা হালকা এই যে টান টান ধরছি, এই কটা মাস শুধু আমি একটু এই যে ক্রিম, নিভিয়া ক্রিমটা লাগাই, আর সারা বছরে আমার কোনো কিছু লাগে না। শীতের সময় এমনকি আমি গায়ে বডি লোশন পর্যন্তও লাগাই না। বেশ, আমি পর্দাটা দিয়ে দিচ্ছি, আমি বিছানায় উঠবো সেই জন্য। তা লাগাই না, লাগানোর মতো সামর্থ্য নেই সেই জন্য লাগাই না। থাকলে কি লাগাতাম না? শরীরের যত্ন করতে সবাই ভালোবাসে, নিজেকে সুন্দর রাখতে সবাই চায় আর কি। তা আমার আর নিজেকে সুন্দর রাখা এই জীবনে আর হলো না। যেমনভাবে চলছে আমি তেমনভাবেই আর কি চলছি। জীবন আমাকে এইভাবেই এগিয়ে নিয়ে যাচ্ছে, আর তো কিছু করার নাই, তাই না? তা এখন আমি একটু শোবো, ওর বাবা আসুক, দুপুরে খাওয়ার সময় এখনও হয়নি, 12:45 বাজে বা 1টা বাজে 10 মিনিট বাকি এরকম। খেতে খেতে নর্মাল দিলে 1:30 1:45 দুটোও হয়ে যায় খেতে। তা যাক, আর আমার মোটামুটি খিদে নেই আজকে, তাও সকালে খিদে ছিল না, তাও দুটো সিদ্ধ ভাত খেয়েছি, শরীরটাকে যাতে মানে কী বলে দুর্বল হয়ে না পড়ে সেই জন্য, আবার প্রেশারটাও লো হয়ে যাবে সেই জন্য দুটো খেয়েছি। খিদে নেই, কেমন যেন ভালো লাগছে না, কী বলো তো, ঢেকুর উঠছে শুধু, প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে। হঠাৎ করে কেন হলো বুঝলাম না। আর তেমন খাওয়া দাওয়াও কিছু করিনি, বাইরেও কোথাও কোনো কিছু খাইনি, নর্মাল বাড়ির খাবারই খেয়েছি। এখন ওয়েদার চেঞ্জের জন্য হচ্ছে না হোক কী হচ্ছে বুঝতে পারছি না। তা বন্ধুরা আমি মোটামুটি এই যে কম্বলের তলায় চলে এসেছি, পাতলা কম্বল নিয়ে নিয়েছি। আমি এখন একটুখানি একটু শুই, তোমরা আমার সঙ্গে থেকো। বিকালবেলা আবার তোমাদের সঙ্গে যদি শরীরটা সুস্থ থাকে আবার একটু কথা বলবো তোমাদের সাথে। বিকালে এক প্রাকৃতিক দৃশ্য তোমাদেরকে দেখাবো, যদি শরীরটা সুস্থ থাকে তবেই। বন্ধুরা বিকাল এখন 4:45 বাজে, গায়ে জ্বর এখনও আছে। একটু উঠেছি, উঠে মাথাটা একটু আঁচড়ালাম। আর অনেকটা সময় শুয়েছিলাম, সেই দুপুর থেকে এতক্ষণ শুয়েইছিলাম, ঘুমাতে পারছি না। তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ, বাচ্চারা খেলছে বাইরে, চিল্লামিল্লি হচ্ছে, কথার আওয়াজ কতটা তোমাদের গিয়ে পৌঁছচ্ছে আমি সেটা জানি না, তাও তোমরা একটু ভালো করে শোনো। আমি এখন চলে এসেছি আর কি ছাদে। জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি, দেখো আজকের একটা জামা কাপড় নেই।
সব জামা কাপড় তুলে নিয়েছি। আর আবার আমার বর আজকে কী করেছে, কালকে লেপটা আজকের আবার রোদে দিয়েছে। আমি ঘরের মধ্যে তুলে রেখেছিলাম, ও মনে করেছে রোদে দিতে হবে, আবার দিয়ে দিয়েছে। সে যাই হোক, আমি আবার সেটা তুলে দিলাম। তুলে টুলে দিয়ে আমি এখন এখানে এসে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে গল্প করছি। জ্বর হলো একটু একটু মনে আবার একটু ভালো লাগছে। কেন জানো? ভালো লাগার কারণ হচ্ছে আমার গাছে কুড়ি এসেছে, মানে ফুল যে ফুটবে সব গাছগুলিতে দেখলাম একটা দুটো করে কুড়ি এসেছে। তা তোমাদেরকে আগে দেখাই যে কুড়িগুলো কী কী গাছে কী কী রকমের কুড়ি এসেছে, সেগুলো আগে দেখাই তোমাদেরকে। চলো তাহলে দেখে নাও। এই যে দেখো, এইটা হচ্ছে আমার একদম সাদা জবা, সাদা জবা। এই যে দেখতে পাচ্ছ কুড়ি, এখানে আছে তিনখানা, দুটো কুড়ি আছে, এই আছে একটা, দেখতে পাচ্ছ? পরিষ্কার না কেন কি জানি বুঝতে পারছি না। এই যে একটা কুড়ি, এই যে দেখো কাছ থেকে যতটা পারছি দেখাতে দেখাচ্ছি। এই যে একটা কুড়ি, এই যে এখানে এসেছে দুটো, বুঝেছো? আর এইটা হচ্ছে লাল জবা, লাল জবার এখানেও দেখো কুড়ি এসেছে। কালকে পরশু দিন এই একটা ফুল ফুটবে এখানে, এই একটা কুড়ি এসেছে লাল জবায়। আর একটা কুড়ি এই যে দেখো, মানে ফুটবে এটা, এগুলো 2-4 দিনের মধ্যেই সব ফুটে যাবে আর কি। আর তা এই এখন এই শীত চলে গিয়ে এই সময়টা আসলে পরেই গাছে কুড়ি হয় এবং নতুন ফুল ফুটবে। এবার আর আমার ফুলের সমস্যা হবে না। এই দেখো এই একটা কুড়ি এসেছে, কত সুন্দর তাই না দেখতে? দেখো এটা হচ্ছে চন্দন জবা, এটা একটু ফুটতে দেরি হবে, কেননা আমি গাছের ডাল কেটে দিয়েছিলাম সেই জন্য, বুঝেছো? আর এটা হচ্ছে বেল ফুল, বেল ফুলটাও কিছুদিন পরে ফুটবে, এখন ফুটবে না। বেলফুল গাছ মানে সব ডাল কেটেছিলাম, নতুন পাতা গজিয়েছে, মানে শীতের আগে আগেই কেটেছিলাম। আর এই যে দেখো, এটাকে কেউ বলে কাশি জবা, কেউ বলে পিঙ্ক কালারের জবাই এটা, কিন্তু পিঙ্ক কালারের জবাটা হলে এটা সাইজে অনেকটা বড়। এটাও কুড়ি এসে গেছে, এই কুড়ি এসেছে, এই এসেছে কুড়ি, এটাও সবেমাত্র ধরেছে। ওই যে দেখো পাশ থেকে একদম দেখা যাচ্ছে, ওই যে কুড়ি এসেছে। আজকে একটা ফুটেছে, কালকে তো তোমাদের কুড়ি দেখিয়েছিলাম, এইটা দুদিন পরে ফুটবে। মানে প্রত্যেকটা ডালে একটা দুটো করে কুড়ি আছে। আর এইটা হচ্ছে আর একটা লাল জবা, দেখো পাতা মানে শীতে সব পাতাগুলো ঝরে গেছে, আর আমার বস্তাগুলোও পাল্টাতে হবে। কালকের এখানে একটা ফুল ফুটবে, এই যে লাল জবা ফুল, এই যে দেখেছো এই কালার। আর এটা হচ্ছে আমার শিউলি ফুলের গাছ, কেননা এটা আমি কেটে দিয়েছিলাম ডাল, নতুন পাতা আবার হয়েছে। আর এখানে একটা সর্পগন্ধা গাছের ডাল লাগিয়েছিল, ওই যে হয়েছে সর্পগন্ধাটা, এই যে এটা ওই যে সবেমাত্র পাতা ছাড়ছে আর কি। এগুলো সব পরিষ্কার করতে হবে জানো তো।
এটাও একটা চন্দন জবা। বা কী হয়েছিল বলো তো, ডাল কেটেই না, যেই দেখলাম মাটি রয়েছে আর সেখানে আমি ডালটা পুঁতে দিয়েছি, বুঝেছো? আর গাছটা বেঁচেও গেছে ডালটা। আর এইটাও দেখো চন্দন জবা, চন্দন জবা মোট তিনটে গাছ উপরে আর নিচে রয়েছে দুটো। এই চন্দন জবাটা প্রত্যেকটা ডালে ডালে, মানে প্রত্যেকটা আগায় আগায় কুড়ি, এই একটা কুড়ি, এই একটা কুড়ি, দেখো এই একটা কুড়ি, এই একটা কুড়ি, কালকের এই একটা ফুল ফুটবে, এই যে দেখো এই একটা কুড়ি, মানে প্রত্যেকটা আগায় আগায় কুড়ি ধরেছে। এই একটা কুড়ি আছে, এখানে আরও কুড়ি আছে, দেখেছো? এই যে এই একটা কুড়ি আছে, মানে প্রত্যেকটা আগায় কুড়ি। আমি বলতে পারবো না যে ফুল আসেনি আর কি, কলি আসেনি। আর এইটার আগে পাতা গজাক, তারপরে তোমাদেরকে দেখাতে পারবো। দেখো এটা হচ্ছে পিঙ্ক কালারের জবা, এই দেখো এটাও একটা কালকের ফুল ফুটবে, এই যে কলি এসেছে, ঠিক আছে? এই যে কলি, কি দারুণ। মানে এটা একটু সাইজে ছোট হয়, আর ওই আগেটা যেটা দেখালাম ওটা হচ্ছে সাইজে একটু বড় হয়। আর এটা হচ্ছে এক ধরনের জবা, এটা জবা কেউ বলে পুনে জবা, এটাও লাল রঙের, কিন্তু এই লালটা একটু অন্য রকমের আর কি, একদম টকটকে যে লালটা হয় না, একটু কালচে টাইপের লালটা, সেটা। আর পাতাগুলো বেশ মোটা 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 টাইপের হয়। হ্যাঁ, আর এই যে দেখছো, দেখতে পাচ্ছ এই যে এই গাছটা আমার অনেকটা বড় ছিল, গাছটা আমার মরে যাচ্ছিল যাচ্ছিল, সেই সময় একটা ডাল কেটে আমার বর আবার এটার মধ্যে পুঁতে দিয়েছিল। যাই হোক, সেই ডালটাও বেঁচে গেছে, বেঁচে গিয়ে এই যে দেখো একটা কুড়ি এসেছে এখানেও। এইটা হচ্ছে থোকা জবা, কিন্তু সাইজে মানে বড় হাতের এক হাত যেরকম হয় ওইরকম, অত বড় ফুল হয় আর কি, মানে ফুলের ভারে গাছ একদম নুয়ে পড়ে, বুঝেছো? আর এই হচ্ছে আর একটা শিউলি ফুলের গাছ, এটা আগের বার লাগিয়েছিলাম, মানে গতবার লাগিয়ে গতবারই 10টা 12টা করে ফুল ফুটেছে। আর এইদিকে দেখো এইটা হচ্ছে তোমার নীলকণ্ঠ, কালকের একটা নীলকণ্ঠ ফুটবে, এই যে কুড়ি, একটা নীলকণ্ঠ কালকের ফুটবে। এখানেও একটা কুড়ি আছে এই যে ভিতরে, এই যে দেখো, এই যে কালকেও একটা ফুটবে। আর দুব্বা তো রয়েছে, অ্যালোভেরা আছে, অনেক কিছু আছে। এটাও নীলকণ্ঠ, এখানেও একটা দুটো করে মাঝে মধ্যে ফুল ফোটে। মাঝখানে একদিন একটা ফুটেছিল, আমি দেখতে পাইনি, এই যে আবার শুকিয়ে গেছে, ওইটা দিয়েই আবার দানা হবে এখানে। আমি তো তোমাদের আমার গাছের যা যা আছে সেগুলো দেখিয়ে দিলাম। এরপর তোমাদের দেখাই আমার ছাদ থেকে যে দেখা যাচ্ছে, ওই দেখো আম গাছে কুড়ি এসেছে, আমের মুকুল দেখতে পাচ্ছ? এই যে পাশের বাড়িতে দেখো আমের মুকুল এসেছে। এইদিকে দেখো এই যে সজনে গাছ ফুলে ফুলে একদম ভরে গেছে, এই যে দেখো সজনে ফুলে একদম ভর্তি হয়ে গেছে, এই যে একদম ঝাঁকড়া ঝাঁকড়া ফুল, প্রচুর সজনে হয়। আর পাশের বাড়িতে আছে ওই যে নারকেল গাছ, পাশের বাড়ি বলতে দুটো তিনটে বাড়িতে পড়ে আর কি। ওই যে ছাদ থেকে যতটা পারছি দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো।
এই আছে একটা পেয়ারা গাছ, আমের মুকুলগুলো বেশ হেব্বি লাগছে দেখতে, কিন্তু এবার এদের গাছে আর আম হয়নি। একদম আমার বাড়ির পাশে যে গাছটা, এ গাছেও প্রচুর আম, মানে মুকুল হয়, মুকুল হয়ে আমও হয়, কিন্তু এবার হলো না কেন বুঝতে পারছি না। কিন্তু ওদের আবার নারকেল গাছে দেখো নারকেল এসেছে, ওই যে নারকেল দেখো। প্রাকৃতিক পরিবেশটা আজকে মানে খুবই সুন্দর। এখনও রোদ আছে, রোদ এখনও যায়নি। আর পাশের বাড়িতে, ওই পাশের বাড়ি সবটাই আমার পাশের বাড়ি, আমার বাড়ি লাগোয়া একটা বাড়ি আছে, ওখানে দেখো যে সিম গাছ দিয়েছে, এই যে এটা সিম গাছ, ওখানে লাগিয়ে দিয়েছে লাউ গাছ। ওই যে মানে অন্য বাড়ির ছাদে অনেকটা ঢেকে গেছে, দেখা যাচ্ছে না। ওই যে গ্রিল দেখা যাচ্ছে ওদের জায়গা ওটা, ওরা ওখান থেকে ওই জায়গাটা কিনেছিল, সেখানে এই যে গাছপালা এখন লাগিয়ে দেয়, মানে সবজি গাছ লাগায়, লাউ হয়, সিম হয়, উচ্ছে গাছ লাগিয়েছিল মাঝখানে, সেগুলো লাগিয়েছে। আর এটা হচ্ছে মন্দির, এই যে টিন টিন দেখতে পাচ্ছ মন্দির, দেখা যাচ্ছে না মায়ের মুখ, মা মনসা মন্দির এটা আর কি। আর এটা হচ্ছে পাশের বাড়ি, ওদের ছাদেও অনেকটা ফুল রয়েছে। দেখো বাগান, একটা গোলাপ যে ফুটেছে দেখতে পাচ্ছ, এই যে গোলাপ ওদের গাছে, দারুণ গোলাপ, একদম লাল টকটকে আর কি, লালও নয়, কি বলবো ওটাকে, কি কালার যে বলবো, মেরুনও নয় লালও নয়, কিন্তু ম্যাজেন্টা কালার সেটাও নয়, একদম দারুণ গোলাপের কালারটা। তো ওর মাঝে মধ্যে গোলাপ ফুল দু চারটে দু চারটে করে ফোটে, আমি দেখি। আর আমার একদম সামনের বাড়ি আছে মৌ, ওরও প্রচুর গাছ আছে, এই দিকটা সামনের দিকে অতটা নেই। ওর গোলাপ গাছে, এই যে দেখো গোলাপ গাছ, ওর গোলাপ গাছেও গোলাপ হয়, পিঙ্ক কালারের গোলাপ বেশি হয়। আর ওই একটা কাগজ ফুলের মতো কি যেন হলদে হলদে ফুটে আছে। ওই যে আমার যে যে গাছ আছে ওরও আছে। ওর আবার কি জবা বলো তো বন্ধুরা, আমার ছাদে উঠে এবং ছাদ বাগানের পাশটা আশেপাশটা ঠিক কীরকম সবটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর। এই সময়টা ছাদে উঠলে বেশ ভালোই লাগে, আর একটু একটু মাঝে মধ্যে একটু হালকা হালকা হাওয়া দেয়, গায়ে বেশ ভালোই লাগে। কিন্তু আমার আজকের ভালো লাগছে না, কারণ আমার তো শীত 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 লাগছে। আমি আজকে দুপুরবেলাও কম্বল গায়ে দিয়েই শুয়েছিলাম আর কি, ঠিক আছে। তা এই যে এসে মাথাটা একটু আঁচড়ে নিলাম, ক্লিপটা তুলতে গেলাম পড়ে গেছে, পারছি না গো, শরীর ঠিক হচ্ছে না। কি হচ্ছে বলো তো, গাটার মধ্যে না কামড়াচ্ছে যেন, এরকম করতে পারছি না, এরকম করতে পারছি না, অসুবিধা হচ্ছে খুব। তা আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানিও, আর লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি আর কি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কিন্তু বলা হয়নি। যাই হোক, এবার বললাম, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমাকে ভালোবেসে একটুখানি একটু সাবস্ক্রাইব করো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন পরের ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব তোমাদের সামনে। এখন শরীর কতটা সুস্থ থাকে তার উপরে নির্ভর করে, ঠিক আছে। আর আমার একটা ইউটিউব চ্যানেল, এই যে এখানেই, এই যে ইউটিউব চ্যানেলটা, এখানেই আমি শর্টসের রান্নাগুলো দিই। তোমরা যদি চাও দেখে নিতে পারো এখান থেকে। তাহলে আজকের মতো টাটা।